দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে একটা সুন্দর ডিজাইনের ওয়াল ক্যাবিনেট বা শোকেসের সাথে আপনাদেরকে পরিচয় করে দিতে চাচ্ছি। আমার সামনে যে শোকেসটা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর লাভ ডিজাইন, অসাধারণ অসাধারণ। যেই আসে আমার এই শোরুমে এই ডিজাইনটা সকলেই পছন্দ করে। যারা প্রবাস থেকে দেখছেন তারাও কিন্তু আমাদের কাছে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনাদেরকে আপনার পরিবারের কাছে আমরা পৌঁছে দেবো। আমরা যেটা ভিডিওতে বলছি ইনশাল্লাহ কোনো এদিক ওদিক হবে না। আমাদের এটা হলো এমডিএফ বোর্ডের। আপনারা সব সময় যেখান থেকেই শোকেস বা এই ধরনের শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, খাট কিনতে চান, এমডিএফ বোর্ডেরটা কিনবেন। তাহলে এর কালার গ্যারান্টি আমরা 10 বছরের কালার গ্যারান্টি এবং ঘুণ পোকা খাওয়ার গ্যারান্টি 20 বছরের দিচ্ছি। এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ শোকেস আপনি হয়তো বা কোনো জায়গায় পাবেন না, কারণ এটা প্রিমিয়াম ফার্নিচার আপনাকে দিচ্ছে খুবই রিজনেবল প্রাইসে। এবং এই শোকেসটা আরেকটা জিনিস যদি আপনাকে দেখায়, চলুন থেকে যদি আপনাকে একটা জিনিস দেখাই, দেখেন এখানে, দেখেন এখানে, এখানে দেখেছেন, এর যেটা দিয়ে বডি বানানো সেটা দিয়ে আমরা কিন্তু এখানে পিছনের এই যে এটা দিয়েছি, পিছনের এইটাও কিন্তু মোটা কাঠের। তো এই দিক থেকে আপনাদের জিনিসটা টেকসইটা অনেক বেশি হবে। এবং নিচের দিকে দেখুন চারটি বক্স রয়েছে, এর মধ্যে অনেক জায়গা রয়েছে, এখানে আপনি কাপড় চোপড় রাখতে পারবেন। আর উপরের দিক থেকে আপনি সবকিছু অন্যান্য আপনার আসবাবপত্র রাখতে পারবেন। দর্শকবৃন্দ যারা দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর প্রবাস থেকেও আপনার পরিবারের জন্য নিতে পারবেন, আমরা আপনার পরিবারের কাছে ইনশাল্লাহ পৌঁছায় দেবো। যারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখছেন ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।